আমি যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে, আমি যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে।
আরে জীবনে আমি হারাইছি যা পাবো না তায়া, ওরে শুধুমাত্র রইল দয়াল রইল বাকি রে, ওরে শুধু মনের
আমার জীবনে যারে হারাইয়াছি পাবো কি রে, এইটুকু মাত্র রইল শুধু আমার পরহিতান মনের হাহা কারো রে।
কেউ কেউ বলে কি জানেন, বেশিরভাগ তো এরকম দরবারি গানগুলো হয়, তো বলে যে আমরা কেন ভাব দিব, তুমি তো আমার গুরুর নাম কও নাই। আহারে, এক গুরু যে জগৎময়, আমরা লোকের বলি, অথচ আমরা নিজেরাও বুঝিনি। কই বেশি বেশি আমার গুরুর নাম কইও তো তাহলে ভালো লাগে। কে তোমার গুরুর নাম না কয়ে আমি আরেকজনের গুরুর নামই বললাম, কি ওই গুরুর নাম কইলে বলে কষ্ট হয় না, নিজের গুরুর নাম না কইলে। হ্যাঁ, এই জায়গাটা কষ্ট লাগে। এক গুরু যদি জগৎময় হয় তা আমার গুরু ওর গুরু, এই প্রভেদটা কেন, তাই নাকি? যাক, যারা গান শুনছিলেন দরদিরা, যদি বলা কলা কৌশলীতে আমার কোনো ত্রুটি মনের কাছে হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যিনি আমার গুরুর ভূমিকায় গান গাইলেন অত্যন্ত চমৎকার, উনি গান গাই, আমি জানি, সবাই জানেন। যদি কোথাও মনে করেন যে এই জায়গাটাতে বিয়াদবি করছে, মনের থেকে তো এরকম কাজ করব না, কেননা একটু খারাপ গাই গান এরকম হবে, কিন্তু গুরুর সঙ্গে বিয়াদবি করে কিছু গাইতে হবে, কিছু বলতে হবে, এরকম কাজ করব না। এক সময় করছি, এখন বয়সের একটা তারতম্য, দিন তো আস্তে আস্তে বয়স বাড়ছে, আর আয়ু ততই আমার কমছে। তাহলে আমি তো বয়স বৃদ্ধি করতে পারছি না, তাই না? আস্তে আস্তে সময় ঘনিয়ে আসছে, কখন যেন কাল সমন এসে আমার ধরবে। লালন সাঁইজি বলছে না, তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন হাতে দিবে দড়ি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। তাই পিছে পিছে ঘুরছে সমন, কখন যেন অ্যাটাক করবে। দরদি যিনি সাউন্ড সিস্টেমে ছিলেন, চমৎকার সাউন্ড সিস্টেম। আমার মফিজ ভাই নতুন অনুষ্ঠান করছে, এই জন্য কিন্তু ভালোই হয়েছে অনুষ্ঠানটা, তাই না? শারীরিক দিক দিয়ে খুব খারাপ হয় নাই, লোকও একটু কম হয়েছে প্রথম যে, যার কারণে এরকম একদিন দুই দিন করতে করতে, এক বছর দুই বছর করতে করতে লোকে যখন জানাজানি হয়ে যাবে তখন অনেক লোক হবে। আর একটা বিষয়, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা বললাম, মফিজ ভাইকে খুব ভালোবাসি এই জন্য বলছি না, যেটা সত্য কথা ওইটা বলতে হয়। আপনার অনুষ্ঠান ধিক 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 করে বাড়বে, মফিজ ভাই বলছে দিক দিক করে এই আলো জ্বলবে, এই আলো কমবে না। কত দরবারে গান ভালো হয় না কোনো বছরই, কিন্তু এরকম এই দরবারে হবে না। আমরা ছোট শিল্পী তো, আমি এই জন্য হয়তো এরকম, তাই না? গান ভালো হবে যদি মন ভালো হয় না, সব ভালো হয়। মনেরও একটা ভালো মন্দের একটা বিষয় আছে। এই জায়গাতে একটু কোন বিচার থাকবে। আমার এ জীবনে হারাইছি যা পাবো না তা, আর যা হারাইছি জীবনেও সম্ভব না। বাবা মা হারাইছি, এটা তো একটা বিষয় আছে। আমার জীবনে যে দিনগুলো আমি হারাইছি, এ দিনগুলো কি আদৌ আর পাওয়া সম্ভব? সম্ভব না। তাহলে এখানেও কিন্তু একটা হারা। আমার এ জীবনে হারাইছি যা মফিজ ভাই পাবো না তা, আর শুধু মাটির রইল রইল বাকি রে দয়া মনের হাকা। পাগল বিজয়ের সি নবীনার তারি গো,
ওরে পাগল বিজয় নবীনার
কানছে স্বজন বিহীন বিহানে এ যারে হারা, আরে যারে হারা আইসি জীবনে রে, তারে আর কি, ওরে তারে আর কি পাবো জীবনে রে, তারে আর কি, ও তারে আর কি পাবো জীবনে রে।